Welcome to my family. অনেকদিন পর তোমাদের সঙ্গে আবার সামনাসামনি দেখা হচ্ছে। তো আজকে আমি আমার মেয়ের জন্মদিন উপলক্ষে অনেক বাজার করেছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। কি কি বাজার করেছি, মেয়েকে আমি কি গিফট দিচ্ছি, মেয়ের বাবা কি গিফট দিচ্ছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আসলে ভিডিওটা করব করব করে হয়ে ওঠেনি, অনেক কদিন হয়ে গেল বাজার করা হয়ে গেছে, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করে উঠতে পারিনি। এত গরমে আর মানে আনচান করছে শরীর, আর পারছি না। আর এই যে ফ্যান বন্ধ করে রেখেছি, তাতে আরও গরম করছে আর কি। তো আমার মেয়ের জন্মদিন হচ্ছে 13ই আগস্ট, মানে আর দুটো দিন পরই। তো ভিডিওটা কবে পোস্ট করতে পারবো জানি না, কিন্তু করে রেখে দিচ্ছি, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব বলে। তো ওর পাপা তো এবারেও আসতে পারবে না, কিন্তু এবারের মতো জন্মদিনটা আমি ওর মানে অল্প করেই করব, নিজেদের বাড়ির লোক নিয়ে, একদমই নিজেদের লোক নিয়ে, বেশি কাউকে অত হয়তো বলতে পারবো না। দেখাই যাক কে কাকে কাকে বলি আর কে কে আসে, তো সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো চলো কি কি বাজার করেছি সেগুলো আগে তোমাদের সঙ্গে শেয়ার করে নিই, বেশি বকবো না। আর আমি একটু বাইরে যাব আজকে, মানে বাজার যাব, আমাদের এখানে একটু মেলা চলছে, তো ওই জন্য আরও মেলা দেখতে যাবো বলে মেয়ে খুব ঝোঁক করেছে। কালকে রাতে প্রচুর কান্নাকাটি করেছে সন্ধ্যা থেকে, যেতে পাইনি বলে। তার জন্য বিকাল বিকাল বেরোবো, তারপরে আবার বাড়ি চলে আসবো সন্ধ্যের আগেই। তো ওই জন্য রেডি হয়ে নিয়েছি একবারে, তো একবারে বেরিয়ে যাব। তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে শেয়ার করে নিই, আর করা হচ্ছে না। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এই যে এক ব্যাগ শপিং করেছি আমার মেয়ের জন্য, বেশিরভাগটাই সঙ্গে কিনেছি কিছু সোনার গিফট। তো এর মধ্যে সোনার না মানে গিফট আর কি, তো দেখাবো তোমাদেরকে অবশ্যই যে কি কিনেছি আমার মেয়ের জন্য। তো বেশি লেট করব না, কারণ আমার অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছে গরমে, মানে ফ্যান না চালিয়ে কথা বলছি তো ওই জন্য আর কি বেশি গরম করছে। তো চলো কি কি নিয়েছি সেটা তোমাদের সঙ্গে ফটাফট শেয়ার করি। প্রথমেই আমার মেয়ের জন্মদিন উপলক্ষে যে জিনিসটা নিয়েছি, মানে ওর হচ্ছে, তো চলো প্রথমে যে জামাটা ওর জন্য কিনেছি জন্মদিনের উপলক্ষে সেটা আগে দেখাই, যে ড্রেসটা নিয়েছি। তো এটা হচ্ছে এই ড্রেসটা জন্মদিন উপলক্ষে ওর জন্য নিয়েছি। এটা কিন্তু ওর পাপা দিয়েছে। জামাগুলো সবই ওর পাপা দিয়েছে, আমি কি দিচ্ছি সেটা আলাদা করে দেখাবো। জামাগুলো সবই ওর পাপা দিয়েছে, ঠিক আছে। এটা হলো হালকা পিঙ্ক কালারের ফ্রক টাইপের জামাটা, এই যেরকম। তো এটা হলো আমার মেয়ের জন্য। আর ওর জামা কিনতে গেছি, আর কটা দিন পরই তো পুজো চলে এসছে, দুর্গা পুজো। আর আমার দুর্গাপুজোর পরই আসছে কালী পুজো, আর আমার ননদের মেয়ের জন্য তো আমাকে জামা কিনতে হবে। আর আমি যেহেতু আর যেতে পারবো না এরপরে, মানে এটাই হয়তো আমার বাজার যাওয়ার লাস্ট, বা হয়তো আর একদিন যাব বাচ্চাগুলোর কেনার জন্য, তারপরে আর যাব না। তো ওই জন্য আর কি একবারে ননদের মেয়ের জন্য, মানে আমার ভাগ্নির জন্য পছন্দ হয়ে গেল, তো ওর জন্য একবারে নিয়ে নিলাম। সেম একই ডিজাইন, একই সব কিছু, শুধু কালারটা অন্য। এই যে দেখো, এটা হচ্ছে আমার ভাগ্নির জন্য, মানে এটা আমারই হয়ে যাবে। দু বোনের একই জামা, শুধু কালারটা অন্য, ঠিক আছে। এই যে এটা ওর জন্মদিনও হয়ে যাবে, আবার কালী পুজোতেও হয়ে যাবে। যেহেতু কালী পুজো আমার শ্বশুর বাড়িতে হয়, তো বেশিরভাগ শ্বশুর বাড়িতে মানে আমার মেয়ে যখন যায় তো দু বোনে একই রকম জামা পরে, ওই জন্য একই রকম জামা নেওয়া হয়েছে, শুধু কালারটা অন্য আর সাইজটা একটু ছোট বড়। তো এগুলো আমি পরে গোছাবো। আমি আজকে একটু বেরোবো বাজার, তো ওই জন্য আর কি রেডি হয়ে নিয়েছি। তো ভাবলাম একবারে তোমাদেরকে এগুলোও দেখিয়ে দিই। তার সঙ্গে আর কিছু টপ নিয়েছি, টপ জিন্স এগুলোও নেওয়া হয়েছে। প্রথমে জিন্সটাই দেখাই। এই যে একটা জিন্সের প্যান্ট, এটা কিন্তু অনলাইন থেকে নিয়েছিলাম, মিশো থেকে নেওয়া হয়েছিল এটা। তো এটাও সঙ্গে চলে এসছে, তো ওই জন্য ভাবলাম দেখিয়েই দিই। প্যান্টটা কেমন হয়েছে কমেন্টে জানিও। খুব পাতলা কিন্তু ঠিকই আছে, আমার মেয়ের এখন ঠিকই হবে, একটু তুলে পড়ছে তো ঠিকই হচ্ছে, কিন্তু প্যান্টটা খুব নরম সফট আছে, পরে আরাম পাবে এরকম। আমি এরকম করেই রেখে দিই, এখন পরে সব গুছাবো। আমাদের এখানে ঝুলন চলছে, তো ঝুলনের মেলা হচ্ছে, তো যাবো, ওটাই দেখতে যাবো। এই ফ্রকটা ছাড়া বাকি সবগুলোই কিন্তু আমার মেয়ের জন্মদিনের জন্য নেওয়া হয়নি, এগুলো সব পুজোর জন্যই নেওয়া হয়েছে। তো একবারই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তখন হয়তো আর দেখাতে পারবো না। এগুলো পুজোর জন্যই একবারে আমি নিয়ে নিয়েছি, আর যেতে পারবো না। এই একটা প্যান্ট, এটা ওই জিন্স টাইপের না ঠিক, মানে জিন্স টাইপেরই হবে একটা, মানে হাই পিঠ তলায় আর কি গাটার দেওয়া এরকম, আর সাইডে এরকম করে পকেট আছে, আর পিছনটাতেও পকেট আছে, ঠিক আছে। তো এই একটা প্যান্ট, দুটো প্যান্ট গেল। প্যান্টই দেখছি অনেকগুলো নেওয়া হয়ে গেছে।
চেয়ারের ওপর বসেছি, এরকম লাগছে। চলো, এই একটা প্যান্ট জিন্স, এটাও কিন্তু খুব পাতলা, মানে এখন তো এগুলো জিন্স টাইপেরই, কিন্তু খুব পাতলাই হয় এগুলো এখন। তো এই একটা নেওয়া হয়েছে, কোমরে গার্ডার দেওয়া। ও যেহেতু কোমরে বোতাম করতে চায় না একদম, তো ওই জন্য গার্ডার দেওয়াই নেওয়া হয়েছে সব ওর প্যান্টগুলো। সবগুলো একটু বড় বড় নেওয়া হয়েছে, এমনকি এক বছর পরেই ও আর এগুলো ছোটো হয়ে গেলে আর পরবেই না। একটা প্লাজো নেওয়া হয়েছে, এটাও একটু বড় বড় সাইজেরই নিয়েছি, ঠিক আছে। এই একটা টি শার্ট নেওয়া হয়েছে। টি শার্টটা কতটা সাইজ দেখছো, মনে হচ্ছে আমারই হয়ে যাবে। এতটা জিনিস ওর বড় বড় নিতে হয়, ওর যত না বয়স, যত না ওর বডিতে লাগে, তার থেকে আমার ওকে দু সাইজ বেশি বড় নিতে হয়। শুধুমাত্র ওর সব জিনিস টাইট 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 করবে, মানে টাইট না হলেও ওর টাইট হয় এরকম বিল। তারপরে গরম করছে, ঘেমে যাচ্ছে। এই টপটা নেওয়া হয়েছে, এটা কালারটা একটু গ্রিন গ্রিন, একটু অন্যরকম কালারটা, খুব সফট, মানে অন্যরকম, কাপড়টাও অন্যরকম, খুব সফট। এই একটা নেওয়া হয়েছে টপ। যেহেতু তিনটে প্যান্ট নেওয়া হয়েছে তো তিনটে টপ চাই, তাই না? তো ওই জন্য আরেকটা টপ, এটা আমার মেয়ের খুব পছন্দ হয়েছে টপটা, কেন কি এটা একটু বেশি ঢিলা ঢিলা, এই যে হাতগুলো একটু বেশি ঢিলা ঢিলা দেখছো, ওই জন্য এই টপটাও দেখতে খুব সুন্দর, একটু হালকা হলুদ হলুদ কালারে, একটু সামান্য হলুদ না ঠিক, একটু সামান্য। আর সঙ্গে এই টপটা, এটা একবার পরেছে, ঠিক আছে, বলেই দিই, মানে এটা নেওয়া হয়েছিল আগে, যেহেতু একবার পরেছে ওই জন্য আমি এটা পুজোর জন্যই রেখে দিয়েছিলাম, কিন্তু একজনের অ্যানিভার্সারি ছিল ওখানেই একবার পরেছে। তো এই ছিল আমার মেয়ের ড্রেস, দেখিয়ে দিলাম। আর আমি নিয়েছি দুটো ওড়না, এই একটা, এই যে এই একটা আর এই একটা। আমার ওড়নাগুলো সবই বাড়িতে নেওয়া হয়ে গেছে, তো এই দুটো ওড়না নতুন নিয়েছি, কোথাও গেলে বা হয়তো বাজার টাজার গেলাম বা নার্সিংহোম গেলে তখন আর কি দরকার পড়বে আমার, সেই জন্য। আর নেওয়া হয়েছে এই যে দুটো ব্যাগ নিয়েছি, এরকম ব্যাগ নিয়েছি একটা, এই যে ভেতরে এই ব্যাগগুলো আমার একটাও নেই কো, তো এই ব্যাগগুলো এখন দরকার পড়বে, তো ভাবলাম দরকার যখন আছে নিয়েই নিই। এই যে এগুলো খুব বেশি দাম নেয়নি, এগুলো 100 টাকা করে দাম নিয়েছে এই ব্যাগটা। আর এই একটা নিয়েছি, এতে কিন্তু অনেকটাই জায়গা আছে, আমার বোতল, রিপোর্ট এগুলো আর কি রাখা হয়ে যাবে ভালোভাবে ডাক্তার দেখাতে গেলে, ওই জন্য আর কি এই ব্যাগটা নিয়েছি। এতে টুকিটাকি দুটো একটা জিনিসও ধরে যাবে। তো এই দুটো ব্যাগ নেওয়া হয়েছে, এটা আর এটা, দুটো ব্যাগ নেওয়া হয়েছে, দুটোই মানে আমার জন্য, একটা হয়তো নার্সিংহোমে দরকার হতে পারে আর একটা ডাক্তারখানার জন্য। তো চলো ব্যাগগুলো দেখিয়ে দিলাম। এবার তোমাদের সঙ্গে শেয়ার করব এই যে জিনিসটা। তো এটা তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমার মেয়েকে আমি আর ওর বাবা দুজন মিলে কি কি দিচ্ছি। তোর পাপা আর আমি দুজন মিলে কি কি দিচ্ছি, দুটো জিনিস আছে, আমি একটা ওর পাপা একটা, ঠিক আছে, দুজন দুটো দিচ্ছি। তো চলো প্রথমে ওর পাপা কি দিয়েছে সেটা আগে দেখাই, ঠিক আছে। প্রথমে ওর পাপা যেটা দিচ্ছে সেটা হচ্ছে এই ব্রেসলেট চুড়িটা। এই যে দেখো, এই ব্রেসলেট চুড়িটা ওকে দিচ্ছে। ব্রেসলেট চুড়িটার সাইজটা একটু বড় নিয়েছি, কারণ ওর হাতে একটা চুড়ি আছে, সেই চুড়িটা এখন এবছরটা চলবে, কিন্তু খুব ঝোঁক করছিল আমার একটা এই মুখ দেওয়া, মানে এই ব্রেসলেটের মতো মুখ দেওয়া একটা চুড়ি দেওয়ার জন্য। ওই জন্য একটু বড় সাইজের নিলাম যাতে ও বড় হয়ে পরতে পারে। এখন পরবে না, বড় হয়ে পরবে, মানে আর বছরের দিকে পরবে। ওই চুড়িটা ছোটই হয়ে যাবে এক বছর পরে, ওই জন্য আর বছরের দিকে পরবে বলে ওকে এটা ওর পাপা কিনে দিয়েছে। আর আমি যেটা দিয়েছি সেটা হচ্ছে এটা, সরি এটা না। আর আমি যেই জিনিসটা কিনে দিচ্ছি এটা ওর খুব এটা শখের জিনিস। আর বাড়িতে যখন চুরি হয় তখন নিয়ে চলে গেছে। ওর দুটো নুপুর ছিল, একটা ছেড়ে দুখানা নুপুর ছিল, দুটো নুপুরই নিয়ে চলে গেছে। আর আমার নুপুরগুলোও নিয়ে চলে গেছে। তিনটে টোটাল নুপুর ছিল, তিনটে নুপুরই নিয়ে চড়ে নিয়ে চলে গেছে। তো ওই জন্য খুব কাঁদছিল একদিন যে আমাকে নুপুর করিয়ে দাও, তার জন্য ওকে তখন এমনি কেনা একটা পায়ে পরার মতো কিনে দিয়েছিলাম, এক পায়ে যেগুলো কালো সেগুলো পরে যেগুলো। তো ওই জন্য জন্মদিনে আমি ভাবলাম ওকে দুটো নুপুর গিফট করি। ওর পাপা আগের বারে ওর পাপাই দিয়েছিল, এবারে আমি দিলাম। এই যে নুপুর দুটো কেমন হয়েছে কমেন্টে জানাবে। বাচ্চা মেয়ে তো ওই জন্য ছোটো ছোটো নিচে দেখো ডালিম কালারের পুঁতিগুলোও দিয়েছি, যাতে দেখতে ভালো লাগে, পরলে ভালো লাগবে। এই যে কেমন হয়েছে কমেন্টে কিন্তু তোমরা জানিও। আমার তো খুব পছন্দ হয়েছে, আমার মেয়েরও খুব পছন্দ হয়েছে। তো তোমাদের কেমন লাগলো কিন্তু জানিও নুপুরগুলো। তো চলো, তো দেখিয়ে দিলাম কি কি নিয়েছি। এগুলো কিন্তু মানে বাজারে আমি যেদিন গেছিলাম সেদিন মেয়েকে নিয়ে যাইনি, মানে এই রূপোর জিনিসগুলো আগে নিয়েছিলাম, আর জামা কাপড়গুলো যেদিন কিনি সেদিন ওকে নিয়ে গেছিলাম। তো এগুলো আগে নেওয়া হয়েছে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও ভিডিওটাতে একটা চ্যানেল। আর যারা নতুন বন্ধু আছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও। তো চলো আর বেশিক্ষণ বসে থাকবো না, প্রচুর ঘেমে যাচ্ছি, ঢুকছে না একটা ইয়েতে দুটো, এই তো দুটোর মতো। তো চলো আজকের মতো টাটা বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। টাটা, সবাই ভালো থেকো, বাই।